হাই সবাইকে, আজ তোমাদের সাথে খুব সুন্দর একটা ওয়াল আর্ট শেয়ার করব। আমার অনেক দিনের ইচ্ছা জানো, যখন আমাদের ঘর হবে ঘরের দেয়ালে খুব সুন্দর একটা ওয়াল পেন্টিং করব। সেই মতো যখন আমাদের ঘর হয় পুট্টির পরে আমি বলেই দিয়েছিলাম একটা দেয়াল আমার জন্য ফাঁকা রেখে দেবে, সেই দেয়ালে আমি ফুটিয়ে তুলব নিজের কাজ এবং খুব সুন্দর করে সাজাবো দেয়ালটা। সেই মতো এই দেয়ালটাই আমার জন্য বরাদ্দ হয়েছিল। মিস্ত্রিরা আকাশি হালকা আকাশি রং করে দিয়ে গেছিলো এবং আমি ভাবছিলাম জানো এর উপর কী করা যায় কী করা যায়। আমার খুব ইচ্ছে ছিল নয় রাধাকৃষ্ণ আর নয় শিব পার্বতী, সেই অনুযায়ী ভাবছিলাম, কিন্তু পছন্দ মতো ছবি আর আমার জোগাড় হয়ে উঠছিল না। তাই এই যে ছবিটা আমি আঁকছি অনেক রকম আলাদা আলাদা পেন্টিংয়ের মিক্সচার বলতে পারো, মানে একটা নির্দিষ্ট ছবি থেকে নয়, আলাদা আলাদা ছবি থেকে আমার কালেক্ট করা, সেটাই আমি আমার এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যখন আমি দেয়ালটা ফাঁকা রাখি, মিস্ত্রিরা বলেছিল যে এখানে কিছু করবে, তো বলেছিলাম হ্যাঁ একটা পেন্টিং করার খুব ইচ্ছা আছে। মিস্ত্রিরা সেই মতো বলেছিল হ্যাঁ আমাদের হাতে লোক আছে, তুমি যদি করাতে চাও তো বলতে পারো। সেখানে আমাকে যা অ্যামাউন্ট বলেছে, বিশ্বাস করো মধ্যবিত্ত মানে পরিবারে একটা ওয়াল পেন্টিং করার জন্য এতটা মানে খরচা দেওয়া আমার পক্ষে সম্ভব না। তাই নিজের কারুকার্য নিজেই হাতে ঢাল তরোয়াল নিয়ে নেমে পড়েছি। দেখা যাক যুদ্ধের ময়দানে কতটুকু সাফল্য অর্জন করতে পারি। এবার তো শুরু আসল সমস্যা, একে তো ছোটোখাটো মানুষ, তার উপর এত বড় একটা দেওয়াল। প্রথম দিকে যাও বা আমি হাত পাচ্ছিলাম, পরে গিয়ে কোথায় আমাকে মই লাগাতে হচ্ছে, কোথায় আমাকে চেয়ার দিতে হচ্ছে বিছানার ওপর, মানে আমার তো একদম যাচ্ছে তাই অবস্থা। মাঝে মাঝে বাবাও আমাকে বললো চল আমি একটু হেল্প করে দিই, মাঝে মাঝে বাবাও আমার সাথে তুলি ধরেছে। তোমরা দেখলে এখানে বুঝতেই পারবে যে এটা কত মাস আগের কাজ। আমি এখানে সোয়েটার টুপি পরে লিটারেলি কাজ করছি। এটা হয়ে গেছে ধরতে গেলে এক মাসের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে গেছে, একটু একটু করে করতে করতে। কিন্তু আমি যা ল্যাথখোর, এত বড় ভিডিওটাকে আমি যে ভয়েস দেবো, আমি যে এডিট করব, সেই মানে সেই মানে সময়টাই যেন আমার হয়ে উঠছে না, মানে আমি এতটাই ল্যাথখোর। কিন্তু হ্যাঁ, ভিডিও এডিটিংয়ে আমি ল্যাথখোর দেখালেও পেন্টিংটা করার সময় কিন্তু আমি একদমই গাফিলতি করিনি। কারণ পেন্টিংটা যখন ধরি তার অন্তত কয়েকদিন পরেই আমাদের কালী পুজো ছিল, তার জন্য অন্তত ওই আধা আধুরা দেয়ালটা রেখে দেবো, লোকজন এসে দেখবে, খারাপ দেখায় না বলো। তার জন্য মানে আমি কত রাত জেগে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে আমি কাজ করেছি, পরে গিয়েই আমার মন মতো কাজটা আমি করে উঠতে পেরেছি। তারপরে আসি মানুষের মন্তব্যে। প্রচুর মানুষের আমি অনেক ভালো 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 কথা শুনেছি, অনেক মানুষ অনেক প্রশংসাও করেছে, অনেক মানুষ এসে দেখে গেছে এবং ঘরের বাইরে থেকে জানলা থেকে যারা দেখেছে সবাই আমাকে ভালো বলেছে। বেশিরভাগ মানুষই খুব ভালো বলেছে, খুব প্রশংসা করেছে। কিন্তু কিছু ফাইভ পার্সেন্ট মানুষ থাকে তো জানো, তাদের চুগলি করা তাদের তো জীবনে বাদ যায় না। আমার ক্ষেত্রেও সেরকমই হয়েছিল। কিছু মানুষ তো এমনও এসে আমাকে বলে গেছে যারা নিজেও ঠিকঠাকভাবে জানে না। কোনো মানুষকে অপমান করা ঠিক না, কারণ দেখো তারা আমাকে যত খুঁত ধরবে, তারা আমাকে যত শেখাবে, যত বলবে, ততটা আমি শিখবো। মানুষ মাত্রই ভুল হয়, তো আমারও ভুল হয়েছে, আমারও ভুল হতে পারে। তো আমাকে যত মানুষ বলবে তত না আমি সেই জিনিসটাকে আরও ফুটিয়ে তুলবো, আরও আমি শুধরে যাব। মানুষ বললে শেখা যায়, কিন্তু কিছু কিছু মানুষ এমনই আছে যারা নিজে কিছু জানে না, কিন্তু তোমার এত মাত্রায় খুঁত ধরবে, এত মাত্রায় খুঁত ধরবে যে তোমার কনফিডেন্স লেভেলটাই কমিয়ে দেবে। কিন্তু আমি তো হেরে যাওয়ার পাত্রী নই, সবার কথা কানে নেব, মাথায় নেব, আবার কিছু মানুষের কথা অ্যাভয়েডও করে যেতে হয়। কিন্তু হ্যাঁ, নিজের কাজটা তোমাকে করতেই হবে, তোমার কাজটা তোমারই। মানুষ অনেক কিছু বলবে, কিন্তু তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতেই হবে। এটা যে একটা স্বপ্ন, এটা যে একটা ইচ্ছা যে নিজের হাতে নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলবো, সেই ইচ্ছা থেকে কিন্তু পিছু পা হটলে হবে না। সেই ইচ্ছাটা মাথায় রেখে তোমাকে এগিয়ে যেতেই হবে। আর সবথেকে বড় কথা, যেখানে তোমার বাবা মা সাপোর্টিভ থাকবে সেখানে বাইরের কে কী বললো সে জিনিসে তোমার মাথা দেওয়াই উচিত না। দেখতে দেখতে আমার অলমোস্ট কমপ্লিট হয়েই এসছে। মানে সবথেকে বড় সাপোর্ট হচ্ছে আমার বাবা মা। কারণ দেখো, আমি আদৌ কাজটা করে উঠতে পারবো কি না, আদৌ আমি সেটা ভালো লাগবে কি না, এত বড় একটা দেয়াল, একটা ঘরের ব্যাপার, ভবিষ্যতে জিনিসটা থাকবে, সেখানটায় সেখানে আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে নিশ্চয়ই ডেলি ডেলি রং করতে পারবে না। তারপরেও আমার বাবা মা যে আমার ওপর ভরসা করে এই দেয়ালটা ছেড়ে দিয়েছে এবং এত সুন্দর যে আমি জিনিসটাকে ফুটিয়ে তুলতে পেরেছি, যাই হোক আমার সেটা মানে প্রকাশ করতে পারছি না তোমাদের কাছে। যখন আমি নিজে সম্পূর্ণ দেখি, তোমরাও দেখে বলো কেমন হয়েছে।